তো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি পর্বে আপনাদের সবাইকে নিয়ে আসছি, সেটা হলো আমার নিজের ড্রাইভিং লাইসেন্স। আমি ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে যাব, তার জন্য এই ভিডিওটা তৈরি করা। তো আপনার মাঝে আমি নিয়ে আসলাম। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
তো আপনারা ভিডিওর থাম্বনেল এবং ইন্ট্রো দেখে বুঝে গেছেন আজকে ভিডিওটি কেমন হতে চলেছে। বন্ধুরা, আজকে আমরা গাড়ির লাইসেন্সের জন্য আমরা যাব, তার জন্য আমাদের একটা ট্রেনিং দিতে হবে। ওই ট্রেনিংয়ে যদি পরীক্ষায় পাশ হতে পারি তাহলে আমাদের লাইসেন্স দিয়ে দিবে। তার জন্য আমরা চলে যাবো ট্রেনিংয়ের ওখানে। আমরা যত বড় সম্ভব তাড়াতাড়ি চলে যাওয়ার চেষ্টা করব। যাই, আমাদের এখান থেকে অনেকটা দূরে। বলতে বলতে একটা অ্যাক্সিডেন্ট করে ফেলেছি। আচ্ছা যা হোক, সাবধানে যাইতে হবে আমাদের, কারণ আমাদের ড্রাইভিং লাইসেন্সটা খুব দরকার। আমরা এমনিতে কম গাড়ি চালাতে পারি, আবার ওইখানে যদি আবার এরকম করে গাড়ি চালাই তাহলে আমাদের গাড়ির লাইসেন্স তো দিবে না, দিবে না, বরঞ্চ আমাদের গাড়ি চালাতে দিবে না আর কোনো দিন। আমরা যেভাবে গাড়ি চালাচ্ছি, আমরা তো অ্যাক্সিডেন্ট করে ফেলাচ্ছি। যাই, আমাদের যেভাবে হোক আমাদের গাড়ির লাইসেন্সটা দরকার, তার জন্য আমরা যাই করতে লাগুক না কেন আমরা করব, কিন্তু আমাদের গাড়ির লাইসেন্সটা খুব দরকার। আমরা চলে যাব। যাই, অনেকটা পথ আরও বাকি, আমাকে ওই সামনের দিকে যাইতে হবে। এই যে আমরা রেল স্টেশনে চলে আসছি। রেল স্টেশনের এখন পশ্চিম দিকে যাইতে হবে আমাদের, কারণ এদিকে আছে আমাদের ট্রেনিংয়ের জন্য রাস্তা প্রস্তুত করা। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে কন্টেনারগুলা, ওখানে উপর দিয়ে মনে হয় যাইতে হবে। আচ্ছা, আগে যা পৌঁছে জানা যাবে আমাদের কীভাবে পরীক্ষাটা দিতে হবে। যাই, এই যে গাছটা দেখা যাচ্ছে, এইখানে আমাদের পরীক্ষা শুরু করতে হবে। আমরা এই গাড়িটা রাখে দিয়ে, আমাদের গাড়ি নিলে হবে না, ওদের এই গাড়ি দিছে চালানোর জন্য, ওদের গাড়ি দিছে। যাই, আমরা ওদের গাড়ি করে চলে যাব, এই পরীক্ষাটা দিব।
জানি না কি হয় আজকে, আমি অনেক ভয়ে আছি, পারি কি না পারি তার জন্য।
আমাদের ভালোভাবে গাড়িটা পৌঁছাতে হবে, ভালোভাবে ড্রাইভ করতে হবে, নাহলে আমাদের ড্রাইভিং লাইসেন্স দিবে না। আপনাদেরকে আমি আগে বলছি যে আমাদের ড্রাইভিং লাইসেন্সটাও অতিরিক্ত দরকারি, তার জন্য আমরা এই পরীক্ষাটা দিতে আসি। আমাদের খেলার জন্য আমরা যখন তখন অনেক কিছু গাড়ি নেই, তার জন্য আমাদের এই পরীক্ষাটা দেওয়া অসম্ভব জরুরি, তার জন্য আমরা দিতে চলেছি। যেভাবে হোক আমাদের টিকতে হবে, নাহলে আমাদের রাস্তায় আর গাড়ি বাইর করতে পারবো না। এই যে ইন্ডিয়ান বাইক 3D বলে দিছে যে লাইসেন্স ছাড়া আর গাড়ি নেওয়া যাবে না, তার জন্য আমরা এখানে যোগদান দিছি। এই যে এই পাশে ফাঁকা আছে, এই পাশে আমরা গাড়িটা ঢুকাই দেবো। এই যে আমরা পৌঁছে গেছি, এই গাড়িটা একটু পিছিয়ে নিই। আমাদের কাছে এই যে খুঁটিগুলো আমাদের গাড়িতে লাগতেছে, আমরা কম বেশ পৌঁছে গেছি। যাই, এই যে আমাদের গাড়িটা ভালো হয়ে গেছে, এখানে এখন চলে যাব, দেখি পারি কিনা এবার। এই যে আমাদের অনেকটা আগে চলে এসেছি, এখন আমাদের এটা পার হতে হবে। যেভাবে হোক আমাদের এই গেমটি জিততে হবে। আমি আপনাদের আগে বলেছি যে ড্রাইভিং লাইসেন্সটা আমার অতিরিক্ত দরকারি। এই যে পারে গেছি, আর একটু এই যে আমাদের অতি সাবধানে যেতে হবে, নাহলে আমরা পড়ে যাইতে সক্ষম হবে। যাই, আস্তে আস্তে যাই। এই যে আমরা চলে আসছি, এই যে আমরা নিচে চলে আসছি, এইগুলো আমাদের পার হতে হবে। এই যে অনেকগুলা, এগুলা কি আমিও জানি না। আচ্ছা যা হোক, আমাদের এইখানে ভালোভাবে পৌঁছাতে আমাদের গাড়িটা তো অনেকটা ধ্বংস হয়ে গেছে। আচ্ছা ধ্বংস হলে ওদের হবে, এটা তো আমার গাড়ি না। যেভাবে হোক আমাদের শুধু এটা গেমটা পূর্ণ করতে হবে, কারণ গাড়িটা ওদের দিয়ে দিছে। আমার গাড়ি হলে আমাদের একটু ভয় হতো। যাক, অনেকটা আমি বেঁচেছি। আমাদের গেমটা পূর্ণ করি, সামনে চলে যাই। সামনে আরও মনে হয় বাধা আছে, দেখি। আমরা গেমের কাছাকাছি চলে আসছি, তবু আর দেখি আর কতটুকু আছে। এই যে এটা পার হলে মনে হয় শেষ না, কিন্তু দেখি সামনে আরও আছে, আরও সামনে আছে। আমি ভাবছিলাম এটা নিয়ে শেষ। এই যে আমরা একটু পাড়ে যাই, পাড়ে চলে যাই আমরা। এই যে সামনে রাস্তা আছে, এই রাস্তা ধরে আমাদের চলে যাইতে হবে। এই যে আমাদের ভালোভাবে পৌঁছাতে হবে। সামনের দিকে আরও অনেকগুলা বিপদ আমাদের জন্য অপেক্ষায় আছে। মনে হয় হয়তো সহজে আমাদের ড্রাইভিং লাইসেন্সটা দিবে না, দেখি তবু আমরা হাল ছাড়বো না, যেভাবে হোক আমাদের ড্রাইভিং লাইসেন্সটা পেতেই হবে। যাই, আমরা যতই সামনে যাচ্ছি তত মনে হয় আমাদের বিপদ অপেক্ষায় আছে। আমাদের বিপদ তো সামনে আরও যাই, মনে হয় একটা চলাইছি। এখানে আমার গাড়িটা আটকেছে, যাকে আবার চলাইছি। এই যে আর একটু আবার ফাঁসে গেছি, এইবার পার হয়ে গেছি। তো যারা যারা আমার ভিডিও নতুন তারা একটু কমেন্ট করে জানাবেন আর।